গরিবের মেয়েদের ভাগ্যটা ভালো হওয়া দরকার। যদি ভাগ্যটা ভালো না হয় জীবনে কখনোই শান্তি মেলে না। যতই আশায় বুক বাঁধে না কেন দিন শেষে ওই তো শূন্য হাতেই দাঁড়িয়ে থাকতে হয়। কথায় আছে না, অভাগা যেদিকে যায় সাগর নাকি শুকিয়ে যায়। তাই তো গুরুজনেরা বলে সব থেকে যে ভাগ্যটা ভালো হওয়া দরকার। তবে গরিব বড়লোক যেটাই হোক না কেন ভাগ্য সবারই ভালো হওয়া দরকার। তবে গরিবদের সব থেকে বেশি, তারা তো গরিব, কোথাও সম্মান পায় না বা কোথাও একটু ভালোবাসাও পায় না। আর সেখানে যদি একটু ভাগ্যটা ভালো হয় তাহলে আপনা আপনি সেটা সব দিক থেকে পেয়ে যায়। গরিবের মেয়েদের ওই তো পিঠে এমন একটা করে সিল বসিয়ে যায় যে গরিব, তাদেরকে না সম্মান দেওয়া হয় না সমাজে কোনো স্বীকৃতি দেওয়া হয়, তাদেরকে একবারে নিচু করেই রাখা হয়, যতই সে ভালো কিছু করুক বা না করুক। আর গরিবের মেয়ে যদি বড়লোকের বাড়িতে গিয়ে পড়ে তাদের যে কি অবস্থা, কোনো মতেই তাদের তো শান্তি মিলবেই না। কথায় কথায় তারা পরিশ্রম করবে, তারপরও কিন্তু তাদের যোগ্য সম্মানটুকুও পায় না। তো আসলে টাকাই সব কিছু, টাকা ছাড়া জীবনে কোনো কিছু উন্নতি মেলেই না। সম্মানটাও হয়তো টাকা দিয়েই এখন বিচার করা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকের ভিডিওটা দুপুর দুপুর থেকে শুরু করছি। আজকে বাড়িতে শাশুড়ি মা নেই, সে সকাল সকাল চলে গিয়েছে, তার একটা দাওয়াত ছিল, দাওয়াত খেতে। আর আমি এখন বাড়িতেই আছি। তো দুপুর থেকে কি কি করা হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। বিকেলে আজকে তার কাজগুলো আমাকে করতে হবে। সে যেহেতু বাহিরের কাজগুলো সামলায় আর আমি বিকেলে বাড়ির মধ্যেকার সামলাই, আবার সকালেও সে বাহিরের কাজগুলো সামলায় আর আমি বাড়ির মধ্যেকার সমস্ত কাজগুলো সামলাই। সে বাহিরের কাজগুলো কমপ্লিট করেও আবার আমাকেও হেল্প করে অনেকটা কাজে। সে যেহেতু আজকে বাড়িতে নেই, তো তার কাজগুলো আমাকে করতে হবে। তো দুপুর দুপুর চলে আসছে। দুপুরে যেহেতু অনেক কয়টা গরুর পোয়াল কুচি করা হয়েছিল, যার কারণে অনেক নোংরা হয়ে গিয়েছে। ঝাড়ু দিয়ে গোসলটাও সেরে নেবো, যেহেতু অনেকটা কাপড় চোপড় কাচা হয়েছে আজকে আমার। অনেক কাপড় চোপড় কাচার প্রয়োজন, অনেক কয়দিন কাপড় চোপড় কাচা হয়নি। আমার শরীরটাও খুব একটা ভালো না, আর বর্ষাও চলে গেল। আজ দুদিন ধরে অনেক সুন্দর রোদ উঠছে, যার কারণে কাচতে হবে। তো আমার শরীরটা একটু খারাপ, যার কারণে প্রতিদিন অল্প অল্প করে কাচবো। অনেকটা ঠান্ডা লেগে গেছে আমার, জানি না কেন এমন হচ্ছে। আর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, বিকেল হলেই প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে।
জানি না কেন এমন হচ্ছে। গরিবের মেয়ে তো, কোনো কিছুতেই শান্তি মেলে না। যতই আশায় বুক বাঁধি না কেন, দিন শেষে ভালো কিছুর আশা করি, ওই তো একটা সময় গিয়ে তার আশাটা এমনভাবে ভঙ্গ হয়ে যায় যে আবার নিজেকে ভেঙে চুরে গড়তে হয়। আসলে যে আশাটা করে আমরা বসে থাকি না, সেটাই যদি আঘাতপ্রাপ্ত হই, তখন মনটাও ভেঙে যায়, কোনো কাজ করার ইচ্ছে থাকে না, কোনো আশাই থাকে না। কেন জানি না এমন হয় আমাদের সঙ্গে, জানি না। দিন শেষে এই তো খারাপ কিছুই শুনতে হয়, ভালো কিছুই ঘটছে না। লাস্ট 2-3 বছর আমার সঙ্গে যে এমন কিছু ঘটছে যে এতটা আশায় থাকি যে দিন শেষে আবারও সেই খারাপটাই ঘটে যাচ্ছে। খুব আশায় থাকছি যে কোনো হয়তো টাকা আসবে, আমাদের একটা জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, সেই জায়গাটাতে যাব। আসলে অনেক টাকার প্রয়োজন, সেটারও কোনো সলভ হচ্ছে না। জানি না কোথা থেকে কি শুরু করব। তবে দেখি আলহামদুলিল্লাহ কোনো কিছু হয় কি না। আবার যেমন আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছু ভালো কিছু ঘটুক, এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমার জীবনে ভালো কিছু এরপর থেকে শুরু হয়। তো তেমন একটা ভালো নেই, অনেক মানসিক টেনশনের মধ্যে আছি, যেটা না কাউকে বলতে পারছি, না বোঝাইতে পারছি, না কোনো কিছু করতে পারছি। বিকেল বিকেল অনেক চই চলে আসছে, কয়েকটা আসে নাই, আবার কয়েকটা আসছে, আবার একজনকে তাড়িয়েও দিয়েছি। তো ওটা ছিল আমার বড় চাচি শাশুড়ি, তো ওদেরটা চলে গিয়েছে। তারপরে একটু কিছু লাকড়ি ছিল সেটাও গুছিয়ে নিলাম। রাতে বৃষ্টি আসলে তো আবার উঠতে হবে, জানি না কপালে কি আছে। তো ওখানেও গুছিয়ে রাখলাম। চই তাড়তে যাব, কয়েকটা আসছে আবার কয়েকটা আসেনি, সন্ধ্যাও হয়ে গেল। শাশুড়ি মা এগুলো দেখে রান্নাও এখনো করতে পারিনি, রান্নার কাজে যেতেও পারিনি। শ্বশুর আর শাশুড়ি মায়ের দাওয়াত ছিল, তারা দুজনেই গিয়েছে, আমরা মাত্র তিনজন আছি। কি যে রান্না করব নিজেও বুঝতে পারছি না। তো ছাগলটা ঘরে তুলে আবার চলে আসছে চই দুটোকে তাড়তে। দেখো কি সুন্দর না, ওরা এত সুন্দর, খেতেও ইচ্ছে করছে, আবার ওদের প্রাণটাও নিতে অনেক কষ্ট হচ্ছে। তো যাই হোক, ওদেরকে রেখে দেওয়ার চিন্তা ভাবনা আছে। তো ওদেরকে তাড়তে আসি, তো গুটি গুটি পায়ে দেখো রাস্তা দিয়ে চলে যাচ্ছে। ওরা আগে পুকুর দিয়ে যেত, তো এখন এই শুকনা দিয়ে, শুকনার এই রাস্তা দিয়ে যায়। এই তো পাশেই পুকুর আর ওই তো দূরে বাড়ি। তো ওরা হাঁটছে আর আমিও পিছন পিছন আসছি। তাড়তে না আসলে আবার যেত না, তখন আবার রাত্রে পুকুরে থাকতো, শিয়ালে তো খেয়ে নিত। তো তার জন্য তাড়তে আসা।
এই তো চলে আসছে বাড়িতে, ওদেরকে রেখে আবার রান্না করতে যাব। কি রান্না করব ভাবছি, তবে চিন্তা আছে যে কোনো ভর্তা দিব, ছানা ভর্তা করে রাতটা কাটিয়ে দিব। আসলে একটু ভীষণ মন খারাপ হয়ে গেছে, যার কারণে রান্না করতে ইচ্ছে করছে না। একটা জায়গায় টাকা পাওয়ার কথা আছে, সেখানে গেছে সবাই, সেই জন্য অনেক টেনশনে আছি যে টাকাটা পাবো কি পাবো না। সেটা প্রায় 7 বছর আগেকার কথা, অনেক টাকা দিয়ে রাখা হয়েছে আর 7 বছর ধরে ঘোরাচ্ছে। আসলে ওই টাকাটার আশায় আছি অনেক দিন ধরে, পাবো পাবো করে ঘুরাচ্ছে এমনভাবে। নিজেদের টাকায় কেমন যেন কুত্তার মতো চেয়ে বেড়াতে হচ্ছে। এটা আসলে এত লজ্জাজনক বলে বোঝানো যায় না। নিজের টাকায় কুত্তার মতো চেয়ে চেয়ে নিতে হচ্ছে। তো অনেক কয়টা চাল কুমড়া আছে, সেটাও আপনারা দেখেছেন। তো কিছুদিন পরে আবার এই তো ঠান্ডা পড়তে পড়তে শুরু হয়ে গিয়েছে। তো ঠান্ডা শুরু হয়ে গেলে তো আমাদের আবার চাল কুমড়ার বড়ি দেওয়া শুরু হয়ে যাবে। চালে অনেক চাল কুমড়া হয়েছে। এই তো চলে আসছি ছানা ভর্তা দিতে, আর কিছু মন যাচ্ছে না। তো এখানে একটু ডাউল আর আলু দিয়ে দিয়েছি। সেটা এখানেও আবার কপাল খারাপ, রাইস কুকারটা আবার নষ্ট হয়ে গিয়েছে। কিছুদিন আগে সেরে নিয়ে আসছে, মাত্র দুবার রান্না করেছে, এখন দেখছি যে আর হচ্ছে না। তো এখন বাধ্য হয়ে আমাকে গ্যাসে প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দিতে হবে। চুলা ধরাতে আর ইচ্ছে করছে না। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।